আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ, ঠিক আছে, কিংবা আপনার বৈধ স্বামী কিংবা আপনার বৈধ স্ত্রী, হ্যাঁ, যেখানেই দূরে থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশা আল্লাহ, ঠিক আছে। আজ আমি সরাসরি কোরআন থেকে এই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে করবেন আমলটি সব কিছুই আমি হাতে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এবং দিবালোকের ন্যায় স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে। কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটা তদবির, প্রত্যেকটা আমল সরাসরি কোরআনুল কারিম থেকে হয়ে থাকে। কোরআনুল কারিমের বাহিরে কোনো তদবির আমি কখনো করিও না, করার জন্য চেষ্টা করিও না, ঠিক আছে। কোনো আমল আমি কোরআনের বাহিরে আপনাদেরকে কখনো দেই নাই, দেওয়ার জন্য চেষ্টা করিও না। সবসময় আমি কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে কোরআন থেকে আমি কাজ করার জন্য চেষ্টা করি এবং কোরআন থেকে আমি তদবির দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ হচ্ছে আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের সঠিক পথ আল্লাহ তাআলা এই তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আমল করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, সেই ফলাফলের আশাও করা যায় না, ঠিক আছে। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে অল্প সময়ের মধ্যেই সব কিছু দিবালোকের ন্যায় একদম স্পষ্ট হয়ে যাবে এবং আপনি নিজের শিখে ঘরে বসে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। সেটি হচ্ছে, অনেক দিনই বোনেরা আমার কাছে বলেন যে তার স্বামী তাকে আগে অনেক ভালোবাসতো, অনেক মহব্বত করতো, এখন অন্য কোনো মেয়ের পরকীয়ার ফাঁদে পড়ে তাকে দেখতে পারে না, কেয়ার করে না, ভালোবাসে না, মহব্বত করে না, কিংবা তাকে ছেড়ে এখন দূরে চলে গেছে। হ্যাঁ, তার দু একটা সন্তান হয়তো আছে, বা তার প্রতি এখন কোনো মিল নেই, কোনো মহব্বত নেই, ভালোবাসা নাই, তার কথা শুনতে পারে না, তার কোনো খোঁজখবরও নেয় না। এরকম কথা কিন্তু প্রতিনিয়ত হ্যাঁ মোবাইল ফোনে আমার কাছে অনেক দিনই মা বোনেরা বলেন। কারণ যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেই জন্য দেশ ও বিদেশ থেকে প্রতিদিন শত শত ভাই বোনেরা আমার সাথে তাদের মনের কথা বলেন এবং শেয়ার করেন। হ্যাঁ, সেগুলোর তদবির জিজ্ঞাসা করেন, জানেন, জেনে নেন, বুঝে নেন বা তদবির নেন। তো এরকম কিন্তু হচ্ছে প্রতিদিন। তো আপনারা এই তাদেরকে আমি বলবো যে আজকের এই আমলটি যদি দিনই বা যিনি বোনেরা যদি আপনারা করেন, আপনাদের স্বামীকে আপনার দূর থেকে কাছে ফিরিয়ে আনার জন্য, আপনার স্বামী অবশ্যই যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার ভালোবাসা মহব্বত আপনার আপনার ভালোবাসা মহব্বত তার অন্তরের মধ্যে, তার সিনার মধ্যে আল্লাহ তাআলা কী করবে, ঢেলে দিবে এবং সে আপনার কাছে অবশ্যই ফিরে আসবে, কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না। তদ্রূপভাবে অনেক দিনই ভাইয়েরাও কিন্তু বলেন যে আমার স্ত্রীকে আমি আগে অনেক মহব্বত করতাম, সেও আমাকে মহব্বত করতো, এখন ইদানিং সে আমাকে ওরকম ভালোবাসে না বা সে দূরে কোথাও চলে গেছে, এখন আপনার আমার কথা শুনতেও পারে না, এরকম কাহিনী কিন্তু অনেক হচ্ছে। আবার অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে একজনকে হয়তো বিয়ের জন্য তাকে মহব্বত করছেন বা ভালোবাসছেন, আগে মহব্বত ছিল বেশি ছিল, ভালোবাসা বেশি ছিল, এখন মহব্বতরা ভালোবাসাটা অনেক গুণে কি হয়েছে, কমে গেছে। তো তারাও কিন্তু বলেন যে আমি মহব্বতটা কি চাই, বাড়াতে চাই, আমার প্রতি আকৃষ্ট করতে চাই এবং তাকে যাতে আমি খুব তাড়াতাড়ি দ্রুত মানে দ্রুত যাতে বিবাহ করতে পারি, এই ধরনের কথা কিন্তু অনেকেই বলেন বা এই ধরনের সমস্যা রয়েছে। তো তাদেরকে আমি বলবো যে আজকে সরাসরি এই কোরআনী আমলের এই ভিডিওটি আপনি দেখেন, তাহলে আপনার সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং খুব সহজে আমলটি করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমলটি আপনি এই করতে গেলে আপনাকে কিভাবে করতে হবে, এই আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক ফরজ নামাজের পর, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেক ওয়াক্ত যে ফরজ <coughs> নামাজ রয়েছে, অর্থাৎ ধরেন ফজরেও ফরজ রয়েছে, জহুরেও রয়েছে, আসরও রয়েছে, মাগরিবে রয়েছে, ইশায় রয়েছে, এই সমস্ত ফরজ নামাজের পরে হ্যাঁ আপনি সালাম ফিরিয়ে আপনি কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, আয়াত রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কোরআন থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে এর একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। সূরার নাম কি দর্শক শ্রোতা ভাই বোনেরা? সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। সূরাতুল ফুরকান। এই সূরাতুল ফুরকান, এই সূরাতুল ফুরকান এর এটি হচ্ছে আপনার সূরাতুল ফুরকান এর চুয়াত্তর নাম্বার আয়াত, ঠিক আছে? চুয়াত্তর নাম্বার আয়াত, অর্থাৎ চুয়াত্তর নাম্বার আয়াত পুরাটা না, প্রথম দিকের কিছু অংশ কি করবে, বাদ যাবে। এই দেখেন আমি কিন্তু অলরেডি কোরআনুল কারিম থেকে সূরাতুল ফুরকান এর চুয়াল্লিশ নাম্বার আয়াতটা কিন্তু অলরেডি কি করেছি, বাহির করেছি। এই দেখেন বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে আমার আঙ্গুলের মাথায় আপনারা সূরাতুল ফুরকান এর চুয়াল্লিশ নাম্বার আয়াতটি হয়তো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, কোনো টেনশন করার কারণ নেই, ঠিক আছে? এই সূরাতুল ফুরকান এর চুয়াত্তর নম্বর আয়াতের শেষের অংশটুকু প্রথম দিকে একটু বাদ যাবে। এটা আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে আপনারা হাত তুলেও এটি আপনারা যখন দোয়া করবেন, দোয়ার মধ্যে সাতবার পাঠ করতে পারেন, অথবা হাত তোলা ছাড়াও আপনি কি করতে পারেন, হ্যাঁ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই সূরাতুল ফুরকান এই চুয়াত্তর নম্বর আয়াতের অংশটুকু আপনারা যে হাত তুলে যে মোনাজাত করবেন, এই মোনাজাতের মধ্যে আপনারা সাতবার কি করবেন, পাঠ করবেন এইভাবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এ দেখেন সূরাতুল ফুরকান এর চুয়াত্তর নাম্বার আয়াতের এই যে প্রথম দিকে একটু বাদ যাবে, শেষের অংশটুকু আবার বলে দিচ্ছি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। হ্যাঁ, কোরআনুল কারীমের অত্যন্ত বরকতপূর্ণ সূরা সূরাতুল ফুরকান, ফুরকান এর চুয়াত্তর নম্বর আয়াতের এই প্রথমে একটু বাদ যাবে, শেষের অংশটুকু, ঠিক আছে? আপনারা যে কোনো কোরআন থেকে আপনারা সূরাতুল ফুরকান এর চুয়াত্তর নম্বর আয়াতটা বাহির করলে এটা পেয়ে যাবেন। আমার কাছে যে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে আপনার উনিশ নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে, ঠিক আছে? আপনি যে কোনো নুরানি কোরআন শরীফের মধ্যেও সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত খুঁজলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এটি আপনারা যদি নামাজের পরে হাত তুলে দোয়া করেন, দোয়ার মধ্যে সাতবার করে কী করবেন, পাঠ করবেন, কিংবা হাত তোলা ছাড়াও যদি আপনি হ্যাঁ মনে মনে যদি এই দোয়া মনে মনে এটি আপনি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আপনি যদি সাতবার করে পাঠ করেন, পাঠ করার পরে যাকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য আপনি কী করবেন, আমলটি করবেন, সে যদি আপনার স্বামী হয় কিংবা আপনার স্ত্রী হয় কিংবা আপনার মনের মানুষ হয় কিংবা আপনার যে কোনো আপনজন হয়, হ্যাঁ যাকে আপনি আপনার কাছে ফিরিয়ে আনতে, আপনার প্রতি বাধ্য করতে, বশ করতে যদি কাজটি করেন, তাহলে আপনি তার নাম, তার চেহারা কী করবেন, খেয়াল করবেন। খেয়াল করে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় হ্যাঁ আমার বৈধ স্বামীকে কিংবা আমার বৈধ স্ত্রীকে আমি বিয়ের জন্য তাকে পছন্দ করেছি, আমি হালাল পথে হ্যাঁ তাকে আমার কাছে ফিরিয়ে আনার জন্য আয় আল্লাহ আমি কোরআনের উসিলায় তোমার কাছে আর্জি করছি, তোমার কাছে চাচ্ছি, আয় আল্লাহ তুমি তোমার কুদরতের ধারায় তাকে আমার কাছে তুমি তাকে ফিরিয়ে দাও, ঠিক আছে? দেখবেন তাহলে এই আমলটি আপনারা কিছুদিন করবেন, অর্থাৎ একটা আমল একদিন করেই তো আর আপনি ফলাফলের আশা করতে পারেন না, হয়তো আপনি কিছুদিন করবেন, হয়তো ধরেন হাতে গুনে গুনে সাত দিন করলেন, সাত দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই আমলটি আপনি কি করবেন, করলেন, করার পরে দেখবেন এই কোরআনের কোরআনুল কারীমের উসিলায় একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনার মনের মানুষকে, আপনার স্বামী, আপনার স্ত্রীকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে?
কিংবা দেখা গেছে আপনি আমলটি সাত দিন করলেন, তাতেও আপনার কাজ হয় নাই, তাহলে আপনি আর একটু বেশি সময় কি করেন, বাড়িয়ে দেন, ঠিক আছে। ফরজ নামাজের পরে এই দোয়াটি আপনি হাত তুলে মোনাজাত করে কিংবা বসে সাতবার করে পাঠ করে আপনি তার জন্য কি করেন, আল্লাহর কাছে চান তাকে, দেখবেন অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা তাকে আপনার কাছে ফিরিয়ে দিচ্ছে, ঠিক আছে। কারণ এটি সরাসরি কোরআনী আমল, এর মধ্যে মিথ্যার কি নেই, কোনো ছোঁয়া নেই। আর এই আমলটি করলে আপনি ফলাফল পাবেন কি পাবেন না এরকম কোনো সন্দেহ করার কারণ নেই, আপনি অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন, কোনো রকম সন্দেহ নেই। তো যদি ভিডিওটি বুঝতে, শিখতে অথবা কোনো কিছু জানতে আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে, হ্যাঁ, আপনারা আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, ঠিক আছে, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। আমি সরাসরি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আর যদি আপনি তদবির নিতে চান তাহলে সরাসরি কোরআন থেকে আমি দূরে কিংবা কাছে যে কোনো জায়গায় আপনাকে সঠিক একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। তো সবাইকে আপনাদের মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে, আপনজনকে নিয়ে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক। যারা তখন কষ্ট করে ভিডিওটি দেখেছেন আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে আপনারা একটু লাইক দিয়ে দিবেন, আপনারা <coughs> প্রত্যেকটা ভিডিওটিতে একটা করে লাইক দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। এবং সেই সাথে আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ এই অবশ্যই কমেন্টস বক্সে আপনারা ভালো কিছু লিখে যাবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের ভালো কিছু আপনারা কি করবেন, লিখে যাবেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। যদি আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে দেখা হয়ে যাবে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।